তিন গাড়ি বালু হালের বালু লয় মরিচা তু তিন ডারাক হং হলই কক্সবাজার তু তিন টন লই।
এই মলয়, এই মলয়, যে জিয়ত আছে তিয়া, যে যে দূরত আছে যে দূরত তিয়া, হইলে বৌসাত খোঁজটি ফেলাই
এবার হ তুই হ তুই হলোড়া
এটা হন
হার হার ভৈরের মাঝে হন মাছ জিয়ত দে, হ্যাঁ হার ঘরের মাঝে হন ফুরুল লইরে ঘর খোঁজাত দে,
এবার এবার হ তুই হলোড়া
এই
হ্যাঁ হার সন্দুকর জিনিস হন খোঁয়াত দে, হার জিনিস হার গলায় দেওয়ার বেটা।
বদ্দা বদ্দা তুই হ
আর তল হচ্ছে খবর তাই দে,
আ বদ্দা তুই হরে
আর জিয়াতা মরা জিবা সিবা তুই হন মানে আর নসিনাস।
তুই হন হই দে না আয় তো এলাকা চেয়ারম্যান হইতে
হ্যাঁ তো বেটা চেয়ারম্যান সৌদি রায় তুই তো দেখিন না বেটা, যে যে দূরত আছে দূরত্বে মায়ে ভেবে লাল্লা হতা আছে।
মানে তুই হরাই কেছে না তুই খবর তলে গিয়েছে নাকি?
হ্যাঁ
এ বদ্দা তুই হন এই
ওটা হার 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 বদনের ভাঙি উড়া হাল উড়া মাটা আলাদা উড়া। হ্যাঁ
তুই হরিয়া
হাত তো হুয়ার হন মজ পেজা হাত দৌড়া এনাই নসাইয়ম এ দূরত্তিয়া
তোর তো বল না আচ্ছা আরাতে আছি
আর আদে তিয়া তাজি হ।
তিয়া দূরত্তিয়া যে জিয়ত আছে জিয়ত তিয়া
ও ও বাজে এত ডল এত ডর লাগে রে বাজ।
ইতো হন ইতো হন গুন্ডা আইন নে হন চেয়ারম্যান আর দুবাই যাব নে।
মায়ে ভইবার লই এরা আনলো পাঁচ মিনিট কথা আছে, মায়ে ভিবের দ
হ্যালো
এ সাইতিয়া তল্লা হতা আছে তো আর সিনা জন্য চা চাই, আর সিনা জন্য চা।
তুই হন তুই হন
হ্যাঁ তুই হন মানে আক্কা ডর করে খা
তুই হন হইতে
আর নসিনাস
এখন দিন অর্ধ দেখি
জিবাত তো টিয়া পয়সা তখন দলত বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স কিছু নলাইবে হলি, দানপত্র জীবন শুরু করিবে হলি, টিয়া পয়সা নলাইবে হলি, শুকর মাজার এটে ভিতরে হলি, ডর মানে নলাইবে হলি, আন্টি নলাইবে হলি, ইবারি আয়।
ই লোক আর মাই ফেন্দের ডায়লগ
হ্যাঁ কেন দে কেন যেন বুঝি
ই ন চিন্তা অনেক কি হয় নাই বুঝি না পারি।
হ্যালো হ্যালো
আর সিনে নজান নাকি?
চিনা নজর তো চিনা নজর
হ্যাঁ আর ভালো করে আরো চিনচাই আয় হন চা চাই
ইল্লা সুরের মানুষ এবার আতো চিনি কি দরকার
তো তুই না হয়ে তাহলে দানপত্র জীবন শুরু করবি।
কি আল্লাহর কি আছে দে কি আছে দে কি দি পারিবান না রে?
কি আছে তো মানে কি মানে কি দিয়া ফরত দেখ আ কি দিয়ে হইলাম নাকি?
শুধু আর মেকআপের দাম গুণ দি পারিবান না?
হ্যাঁ কি তোর মেকআপের দাম সত্তর হাজার টাকা নাকি?
মেকআপের দাম আর হরের দাম গুণ দি পারিবান না?
কে তোর হরের দাম খাই দে?
কি আছে তো হয়তো তুই
এনে তুই না হলি তে টিয়া পয়সা কিছু নলাইবে হলি দে
আয় আয় টিয়া চাই দে অনর আছে
তো তুই তো অরিজিনাল বাট্টার, তুই তো বেইমান।
কি আল্লাহ যার তো টিয়া নাই তার দুনিয়া নাই ন বুঝন আমি টিয়া লাগে তো কিছু না কি হইতে মাই আয় টিয়া ভালোবাসিলাম দে
হ্যাঁ তুই তাহলে তাহলে তুই তুই তাহলে টিয়ালা ভালোবাসলি না আরে তা তো টিয়া তো নুয়াশিল তো তোকে তুই আমার ভালোবাসা লড়াক দেখালি।
এই গজিলাম দেরি ভুল কাজ বানাই তো
তুই তো অরিজিনাল বেইমান, তুই তো বাটফার, তুই তো দুই নম্বর মাইয়া ভুয়া বেড়ি।
কি আছে তো অনেক কি ভালোবাসে হচ্ছে
তুই আর ভালোবাসিবি বলে হে রড়ি আর জনের ভালোবাসস, তুই ভাই রড়ি আর জনের বিয়া করস। হ্যাঁ, তুই তুই পুরুষের নিষিদ্ধ নারী, তুই হলে মুনাফেক বেঈমান বাটপার মুনাফেক, তুই হলে অরিজিনাল দুঃখাবাস, তুই পুরুষ হয়ে ঠকাস দে।
অবশ্যই যার হাতে টিয়া আছে তারই কি শুধু ভালোবাসিলে রইব টিয়াও দরকার ন বুঝন।
হ্যাঁ, তো কি তো টিয়া আই তো টিয়া নদী বলে হইলাম না, আই রথ আছে যে তোর হামে ফেরে তো দিয়ে হইলাম না রে।
ও আই ওরা শুধিলাম দেরি আই ওরা
হ্যাঁ, তুই আর ঠকাইস দো, এই মেয়ে তুই আর ঠকাইস দো, তোর দিন আল্লাহ ঠকাইব।
কি আল্লাহ হাত নলে তুমি হাত হবে
তুই আর অন্যায় করি রে, তুই আর আজ যদি সে হনকর ট্রেন যে ড্রাইভারের সোয়ার মারি আর টমটমর ড্রাইভার সোয়ার হাই দুনিয়া এনে তো আল্লাহ বিদে নিব। একদিন তুই আর ঠকাইস দো, তোর আল্লাহ ঠকাইব। তুই যদি সে চুল ফাঁকিলে তিন ফুয়ার মা হইলে চারি ফুয়ার মা হইলে তো তুই আর একদিন আর ভালোবাসালা বলে গুজরিবি। আই যে এত এ সময় তুই আর হতা মনত করিলে আর ভালোবাসা সার্থক, আমি তোর এতটুকু ভালোবাসি দে। তুই কিন্তু যুজুক জেলে আর হয়ে যাবি, ব্যস্ত জেলে আর হয়ে যাবি, তোর জুড়াই জুড়াই টার্নিং এ টার্নিং এ সিরাই সিরাই আর অক এখনো পর্যন্ত গুজরের। আয় তোর এতটুকু ভালোবাসি।
কি না তো শুনতে মনে না হতে না তো শুনতে মনে না
হ্যাঁ, শুনতে মন হতে শুনতে মন তোর হাত তো কিন্তু দু টুকরা তিন টুকরা করে ফেলাইলে হাত শরীর নমজিব।
কি আল্লাহ কি আল্লাহ হইবে অন ভালোবাসা নাই
তবে আমি তোর ভালোবাসি মন রাখবি। আর মতো কো ভালোবাসার মানুষ এনে হয়েছে সে হতা বোঝাবে লোক না ভাবি জীবনত।
এত দরকার নাই নাই।
হ্যাঁ, দরকার না দেনে, ঠিক আছে, একদিন বুঝবি।
আর সমাজে তিন চলিত না পারে। তোরা এটা কেন করত? তোরা এটা কেন করত? এই তুই আয় হন নিছি না, আয় চেয়ারম্যান হইতে এই এলাকার চেয়ারম্যান।
হন হন এডি কি তো ইন এডে নয় পৌরসভা এডে হন চেয়ারম্যান হন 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 তোমার জীবন তাই দেখি নাই।
এই তুই এটা নয় হারামজাদা, হারামজাদা, তুই আরে নিছি না, আয় এই এলাকার চেয়ারম্যান। হ্যাঁ, এই এটা কি করত তোরা?
আচ্ছা আইডি কার্ড তো ইকা কা তো আড়ি কি আড়ি কি মায়া মন্দাড়ি কি
এটা কি?
হ্যাঁ,
চেয়ারম্যান ইলে দু টাকা
আর আর সমাজে তুই নাই হই দে।
আচ্ছা চেয়ারম্যান না জানা পারলে এটা কি করে কেন
নগর বালা
তোরা
কি না করে
নগর
একজন সিম একজনে খেলা হইত।
চেয়ারম্যান তো নাই পারলাম।
নগর নাই কি I chairman হন হন তুই হন
হ্যাঁ, এই হারামজাদা, তুই আরে চিনিস না? তুই এই মলে সাহেব, ইতারার বিয়া পরে দে। আর সমাজের মাঝে ইন চলতে নদিয়ম, বিয়া করি চলিত তারিফ দে, ঠিক আছে না? অবৈধ সম্পর্ক আর সমাজের নাই।
আসসালামু আলাইকুম বেড়া।
বিয়া করা যায় দুজনের।
এবার চেয়ারম্যান এবার কি
এবার আর আর ইমাম সাহেব, মৌলভী সাহেব।
এল্লায়া
এই হারান আর মনে থেকে নালাম নাকি ওটা
ও আচ্ছা, আচ্ছা প্রথম, এই চুপ, আচ্ছা
তো এটা হতার আঘাত চলে
আচ্ছা প্রথম বক্তব্য। ও এই মঞ্চের
ইবাইয়া তো হতার আঘাত চলে
গিয়া কি
প্রথম বক্তা এ বিয়া ভরাই দে।
তা তোর মারিব তো বাসা আমার মনে কি ইয়া কেন রে
তুই আলো তুই দিওয়ার হতা হওড়া তা বাবার নাকি না তো
ইনকা লাগে তো
কি ইনখালা মানে তা বাবা নাকি খেলা তোর তুই না জানবি না ওটা এটা কি কর তাই এটা সারাদিন ওর বেলা তুই ওটা বালা হামে রে বালাই হামে তাই সুস্থ থাকি বেরি
বাবার নাম কে তো প্রেম করি তেরি তে হারা পাস নাকি তো তুমি গলা কিছু না
আলার তুই কি হয় তো।
তুমি গা আরে কি হইতে বাজি ও তুই কি মলে গেলি কেদা আলো হতা হবে না
এই
তো
তোর মা বাবা তোর শিক্ষা না দে।
শিক্ষা নদিনা
বগর আছে
হুজুর হলে কেঙ্গুরি হত হম করে তো জানা নাই। এ তুই আরবি ফান্নান নগজ অনেক সময়।
ইবা উজুর ইবা উজুর উজুর বেজত গেছে মানে বা
হ্যাঁ
শিয়ালে বগর মন্নন তারা
একটা চেয়ার দেন।
সিয়া
হুজুর বসেন। ওরা যে আমাদের সমাজটাকে ধ্বংসের মূল পথে নিয়ে যাচ্ছে, এর বিচারটা আমি আপনাকে দিছি।
ই দংশ
আপনি তো হাদিস কুরআন পড়েছেন,
এই
ই দংশ
আমি তো পড়ি নাই, বুঝছেন? তা আপনি হাদিস কুরআন থেকে ওদেরকে একটু ভালোভাবে ব্যবহার হতে।
ইব্রাহিম ইব্রাহিম ইতার আর বগর দিতে হবে।
বইও
আকানা একানা বলে নাকি সিয়া মানে কি বালা
আর একটা চেয়ার দাও। হুম,
কত
এদিকে আসো। এই ভাই, এই মায়া বাবা, হারামজাদি, বড় হারামজাদি
তাহলে তারা বিয়া হরা দিতাম কত
মুড়ো মুড়ো ঘরত দেনা বিয়া তো সকল।
কি বিয়া আর কি যাস তে কি সিঙ্গেলিং বিয়া নয়।
হুজুর
আচ্ছা বিয়া কি তা বাবর নাকি
হাম কি
তো দা আবার হাম কি হাম করি পারলা রিড়া
ইকিচে ইকিচে করে কইলে বিয়া করে দিতে
তোরা হাম দিন পারলা
বেশি না কইতা
একটার গেছে তা পুরা করে দিতাম রে
অন্যায় নয় বা
অন্যান্য বরাবর ঠিক আছে
ইয়া কি হ বিয়া চলিব নে
কি করতাম
কি কইতাম বলে মায়া বুয়া আ তু
অত আর হত ফোন। তোরা যদি ইসলামের ভিতরে আইনে যদি বিয়া না করস তাইলে তোরা আর থানাত দি ফেলাই। কথা বুঝছিস নি? তো কি বিবাহ করিবি নাকি থানাত যাবি? ডাইল ভাত খাইতে মনে হয়? হ্যাঁ।
বিয়ার তো হলে কাহা আছে ওটা।
গরিবানে তো
ঘরত তার কিছু নাই।
তো না আয় রাজি গলাই দাও। ও আ বাপ কে আর বাপ কা লাগে
হ্যাঁ তা বাবর নাকি না হতালে তা বাবর নাম না লাগবে ওটা।
বিয়া বাপ কে তাই না কইছা আব্বা বিয়া করিব নাকি?
তা বাবর নাম না লাগবে
বিয়া আব্বা করিব বিয়া আয় না কইছুম
তুই করবি দেরি তুই করবি দেরি তা বাবর না তার গার্জেন না লাগবে।
বসু তোরাই তোরাই ফটো গেওয়া আব্বা না কে তো আতা
হ্যাঁ
নাম হ
নাম
ও
নাম হ
আব্বা নাম শফি শফি কার মিশ্রি।
শফি অত বাবা নাকি না কালাম তাহলে শফি
কালাম।
আ
কালাম ইতারা দুজন কি হইব দিয়া
কি হইব আর ফাদার দি
কি টিকালা দুনিয়া তার মাতার নি
তার নাম
আ ওগো শাশুড় আব্বা বিয়া বিয়া এবারে তিনকে লাগে বিয়া হল তো দেরি হতো না মাঝে কেতার কি হাতে তাতে হাজি হাসাত তাকে হাসাত হাসাত
ইধার ইধার তাল তো তো লাগ। হ্যাঁ আচ্ছা আইন তো বই না হাজি হাসি তাকে তোরা তিন কি হ
হাসাত হাসাত বিয়া ইয়া বিয়া করে বা নদী যাবি কই।
বিয়া করাইতাম না।
হ্যাঁ
তাহলে তোমার বাবার নাম, তার আব্বার নাম সবি, মায়ের বাবার নাম কালাম,
হ্যাঁ কালাম কালাম শাশুড় আব্বা কালাম।
সব আব্বা কালাম।
হ্যাঁ খালি মরি গে।
আচ্ছা, মায়ের নাম কি নাম তো?
মায়ের নাম কি রে?
পিয়ামণি।
আলাম পিয়ামণি।
পিয়ামণি। হ্যাঁ শুভ।
তার নাম শুভ।
হ্যাঁ
আচ্ছা
ইয়া হলমত থালি নাই চলে গনা।
আছে তো কত?
হ্যাঁ
যেমন করা দে,
কালামজর ভুয়া পিয়ামণি লই, সত্যার ভুয়া সফিয়ার লই না এক লাখ টিয়া হামিন, তিন লাখ টিয়া নগদ।
হ্যাঁ
মুন মরে না পঞ্চাশ টিয়া নগদ বেড়া হবাস পনেরো টিয়া।
হর সন্ধ্যা দিয়ান। হ্যাঁ।
এটা বলে মাজু বলে দশ লাখ টাকা কামিন দিব, আর হত গরিবা বুড়া বয়সের মাঝে একটা খবর একটা দুনিয়া ইন একটা বুঝি চিন্তি চাইও না। এখন হলে সমাজ ঠিক গরম হইলে আর তো প্রয়োজন বিষয়।
যেমন করা দে।